ওই শোন না তনু।
তুমি কথা বলবা না একদম। আমি একটু রাগ করে আছি, রাগ করে থাকতে দাও। একদম রাগ ভাঙাতে আসবে না, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, দেখো আমারও মন খারাপ, একটু কথাবার্তা বলি দুইজন, তাহলেই তো হয়ে যায়।
লাগবে না তোমার সাথে একদম কথা হোক। তুমি আমাকে মাঝে মধ্যে অনেক বকাঝকা করো, আমি কষ্ট পাই না? আর যদি তোর মেসেজ দিছি দেখিস, তোরে আর তুমি করে বলবো না কোনোদিন, তুই করে বলবো।
বয়সে 6 বছরের ছোট তুমি আমার, মাত্র অষ্টমে বড়, এত জিদ ভালো না।
আমি জিদ করবো না তো কে করবে? তোর আরেকটা জিএস।
আচ্ছা বাবা তুমি কইরো। শোনো আমি এখন বাইরে যাচ্ছি, একটু মুড ফ্রেশ করে আসি। সারাক্ষণ তোমার সাথে ঝগড়া করতে করতে আমি ক্লান্ত।
কই যাবি ঘুরতে?
তুমি কইরা বলো, নয়তো বলবো না।
আমি না রাগ করছি? আচ্ছা ঠিক আছে, বলো কই যাবা?
যাবো হচ্ছে একটু লেকের পাড়ে, স্কুল থেকে ছুটি দিলে তোমাকে নিয়ে যেখানে ঘুরতে যাই।
ওখানে কি মেয়ে দেখতে যাবা? আমি জানি। যাও যাও, মেয়ে দেখতে যাও, আমার কি? আমি আর তোমাকে বলবো না।
আচ্ছা বইলো না, আমি গেলাম, তুমি ঘুমিয়ে পড়ো।
আমি ঘুম যাব না, আমি খাবো না, আমি কিচ্ছু করবো না। দেখো মেয়ে দেখবা না, আমি যাইয়া নেই কালকে স্কুলে। তোমায় কি করি শুধু দেখো।
আর দেখবো না মাইয়া, এমনি ঘুরে চলে আসবো।
না দেখো দেখো, আমার সমস্যা নাই।
ঠিক আছে দেখবো।
হারাম জাদা, আমি কি মন থেকে বলছি? আমি তো রাগ করে বলি, তুমি বুঝে নিবা না।
সবই তো তুমিই বলো, এজন্যই ছোট মেয়েদের সাথে প্রেম করতে শান্তি নেই।
বলছে তোমারে, যদি কোনো মেয়ের দিকে তাকাও দেখো আমি কি করি।
আরে পাগলি রে, দেখবো না কোনো মেয়েকে।
তো তুমি বলো কেন?
আচ্ছা আর বলবো না।
শোনো, সাবধানে যেও, দেখে যেও, আর কোনো মেয়ের দিকে তাকাবা না।
হ্যাঁ
টাকা আছে তোমার কাছে?
হ্যাঁ আছে।
ফুচকা খাবা না?
হুম।
মিস করবো, যাকগে কাল একসাথে খাবো।
আচ্ছা।
সাবধানে যেও, গাড়ির পাশে বসবে না, জানালার পাশে বসলে মেয়েদের দিকে চোখ পড়বে, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে যাবে, কেমন?
আচ্ছা বাবা ঠিক আছে।
Bye.
Okay, I love you Tanu.
I love you too.